সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যেখানে শেষ করেছিলাম প্রথম পর্ব, ওখান থেকে আবার শুরু করছি দ্বিতীয় পর্ব। ভিউয়ার্স, আমরা এখন উপস্থিত আছি কালামপুর হাট। কালামপুর হাটটি হচ্ছে ঢাকা জেলা ধামরাই উপজেলা কালামপুর হাট। এটা একদিনই বসে সপ্তাহে, বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। ভিউয়ার্স, আমরা ঘুরে ঘুরে এখন আপনাদেরকে আরও কিছু ছাগল আপনাদেরকে দেখাই। এখন গৃহস্থের ছাগলগুলো প্রায় বিক্রি হয়ে গেছে, শেষের দিকে হাট, শুধু ব্যাপারী ভাইরা আছে, তাদের সাথে আলোচনা করি তারা কেমন দরে বিক্রি করলো এবং কি পরিমাণ ছাগল আনছে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে বলে আলহামদুলিল্লাহ।
আজকে কত পিস নিয়ে আসছিলেন?
না, আমি ব্যাপারী না, আমি গৃহস্থ।
আপনি গৃহস্থ, মাশাআল্লাহ। ভিউয়ার্স, একজন গৃহস্থ পাওয়া গেছে। এগুলো কি খাসি না বাড়ি?
খাসি
দুইটাই খাসি, মাশাআল্লাহ। দেশি ছাগল, বয়স কেমন এগুলোর?
দেশি। বয়স 6-7 মাস হয়েছে।
6 থেকে 7 মাস হবে। দেখেন খুব সুন্দর ছাগল, 6 থেকে 7 মাস বা 8 মাস। এই জোড়া দাম চাওয়া কত?
চাইবেন যেহেতু 14,000, তো দাম কম কয়।
দাম কত বলে?
9,000 কয়, দশের একটু নিচে কইবার কয়।
9,000 টাকা দাম হচ্ছে। বাড়িতে কি দাম উঠছিল এগুলা?
না,
ও আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
এই যে জলসিন গোপালপুর
ও কাছেই তো। আচ্ছা, কত হলে বিক্রি করবেন এই জোড়া?
কইছিলাম 10-এর উপরে হইলে বেচুন, তত ব্যাপারে খালি কম কয়, গৃহস্থ তো দেখি নাই।
কম বলে। 10 হলে বিক্রি করতেন আর কি, 10 হলে বিক্রি করতেন।
আর দেখি
ব্যাপারী ভাইরা কত বলছে?
ব্যাপারে এই 10-এর নিচে বের কয় কি,
10-এর নিচে আসতে বলে। আচ্ছা, আমার দুইটা ছাগল লাগবে, এই দুইটা কত হলে বিক্রি করবেন বলেন?
এটা 10-এর উপরে যাইতে হবে, নাহলে বেচুন না, ঘুরে নিয়ে যাবো।
ব্যাপারী তো 10-এর নিচে যাইতে বলে,
না, তাহলে বেচুন না, ঘুরে নিয়ে যাবো।
ঘুরে নিয়ে দেবেন।
হ্যাঁ,
আপনি আসছেন, কষ্ট করে আসছেন, আবার নিয়ে যাবেন,
এই যে পালু আবার ফিরে।
আবার পালবেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখেন আমিও দেখি, ভিডিও করি, শেষে আপনার সাথে কথা বলতাছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কত পিস নিয়ে আসছেন?
13 পিস আনছিলাম,
13 পিস নিয়ে আসছিলেন, বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে। এখন বাজার খারাপ, এটি আছে, বাজার কম।
বাজার কম আজকে। ও, কোথা থেকে আসছিলেন?
আমি আসছি বড় সাভার।
আচ্ছা আচ্ছা, এখানে কি গেলে দেশি ছাগল সব?
সব দেশি ছাগল, সব খাসি।
খাসি না পাটি? সবই খাসি। এটার বয়স কেমন?
এটা 7 মাস 8 মাস বাচ্চা খাসি সব, মানে পালার পালার।
7, সবই বাচ্চা খাসি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
এটা 8,000
8,000। বিক্রি বিক্রি এ কমে বিক্রি করবেন না?
16,000 এরকম হলে বিক্রি।
আচ্ছা,
এরকম কথা সাপেক্ষে এটা হলো আলোচনা সাপেক্ষে সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বা এগুলো কি আপনার খামারের ছাগল না আপনি কিনা?
না না না, কিনা কিনা ব্যবসা ব্যবসা, এই এলাকায় ঘুরে ঘুরে কিনছি।
কোথা থেকে কিনছেন? এলাকার থেকে ঘুরে ঘুরে আনছেন। খুব সুন্দর সুন্দর ছাগল দেখেন ভিউয়ার্স, 8,000 টাকা, 8,500 টাকা, বা এর মধ্যে আলোচনা করার সুযোগ 7,000 টাকা। তবে আলোচনা করার আরো সুযোগ রয়েছে। আপনাদের কেমন লাগলো এই ছাগলগুলো অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কত পছন্দ হয়। মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল। ঠিক আছে ভাই, আমরা আলোচনা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ। এই দুইটা নিয়ে এসেছেন, কি ছাগল এই দুইটা?
হ্যাঁ, এটা মাইকে।
মা ছাগল, দুইটাই মা ছাগল।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি জাত কি এটার?
রাম ছাগলেরই।
রাম ছাগল। এটা কি প্রেগনেন্ট নাকি?
হ্যাঁ, দোনোটাই প্রেগনেন্ট।
এটা কয় মাস?
3 মাস, ওটা 1 মাস।
এটা 1 মাস, এটা 3 মাস।
হ্যাঁ,
এগুলো পিস কত করে চাওয়া?
চাইছি তো দুইটা 25,000।
দুইটা 25,000 চাওয়া। দাম উঠছে কত?
দাম কয় ওইটা 8,000 কয়, এটা কয় 10,000।
এটা 10 দাম উঠছে, ওইটা 8,000 বলে।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
20-এর উপরে।
দুইটা 20-এর উপরে হইতে হবে। আচ্ছা ঠিক আছে। কয়টা করে বাচ্চা হয়?
হ্যাঁ, দুইটা হয়, তিনটা হয়।
বাচ্চা হয় কয়টা করে? দুইটা তিনটা করে বাচ্চা হয়। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, গাব ছাগল, এটা 3 মাস না 3 মাস বয়স। এটা 3 মাসের গাব, ওটা 1 মাসের গাব। গাব ছাগলের দরকার পড়লেও আপনারা কালামপুর হাটে আসতে পারেন। কালামপুর হাটটি হচ্ছে ব্যাপারীদের হাট, মানে পাইকারি হাট। এ হাটে প্রচুর পরিমাণে ছাগল, ভেড়া, খাসি, দুম্বা সবই পাওয়া যায়। আমরা আরো কিছু ছাগল আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে ভালোই।
ব্যাপারী, গৃহস্থ?
না, গৃহস্থ।
কয়টা নিয়ে আসছিলেন?
দুইটা আনছি, বেচা আর নেই।
এই দুইটা নিয়ে আসছিলেন। কি ছাগল এগুলা?
খাসি।
খাসি, দেশি ছাগল।
হ্যাঁ।
আচ্ছা, এগুলা বয়স কেমন?
হ্যাঁ,
বয়স কেমন?
বয়স কইলাম না, মানে কিনছিলাম আগে।
আচ্ছা, আপনি কিনছিলেন কত দিয়া দুইটা?
14,000।
14,000। এখন দাম বলে কত?
25।
25,000। তাতে অনেক বেশি বলে। আপনি তো ছোট থাকতে কিনছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, কতদিন পারলেন?
3-4 মাস পালছি।
3-4 মাস। এখন 25,000 টাকা বলে।
হ্যাঁ,
আচ্ছা, কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
28।
28। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, 3-4 মাস লালন পালন করছে, 14,000 টাকাতে কিনছিল, এখন 25,000 টাকা অলরেডি দাম উঠে গেছে। তাহলে ছাগল পালন করলে বোঝা যায় অনেক লাভ। 3 মাসে যদি 10,000 টাকা লাভ আসে দুইটা ছাগল থেকে। আমরা আরো কিছু ছাগল দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
বাড়ির ছাগল নিয়ে আসছেন?
হ্যাঁ, মা মহিলা মারা গেছে।
এটার মা কোথায়? মা মারা গেছে।
হ্যাঁ,
আচ্ছা, কি হয়েছিল সেটা?
এটা ঠান্ডা নাকসা।
ঠান্ডা লাগছিল।
হ্যাঁ,
এটা কি খাসি না পাটি?
খাসি।
খাসি। এটা চাওয়া কত?
4000 সেভেন্সি।
4,000। এটা বিক্রি করলে কি হবে আপনার? এটার মাই মারা গেছে, এখন তো লস আর লস। ঠিক আছে, দেখেন দাম দর কত বলে দেখেন। কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি ভাই।
আজকে কত পিস নিয়ে আসছেন?
আজকে ভাই 5টা নিয়ে আইছি ভাই।
5টাই রয়ে গেছে।
হ্যাঁ, 5টায় রয়ে গেছে, বাজার ভালো না
হেলাল ভাই, আজকে তো ছাগলের দাম গেছে, ভালো দাম গেছে।
আজকে। ভালোই বাজার ভালোই,
আচ্ছা, বাজার ভালো কিন্তু বিক্রি হচ্ছে না বাচ্চা ছাগল।
কাস্টমার কম।
এগুলো কি খাসি না পাটি?
এই দুটা পাটি আর এই তিনটা খাসি।
এই দুটা পাটি। এই জোড়া দাম চা কত?
এই জোড়ার দাম চাওয়া হলো 4000,
জোড়া 4,000।
3000 হলে বিক্রি করে ফেলো।
এক জোড়া ছাগল 4,000 টাকা চাওয়া দাম, 3 হলে বিক্রি করবে, মানে 1,500 টাকা পিস। 1,500 টাকায় ছাগল। 1,500 টাকায় তো ভাই আজকে মুরগিও পাওয়া যায় না।
আর ভাই কি করবো, বিক্রি কম হয় দিকে বেচালাম।
আচ্ছা আচ্ছা, আর এগুলো পিস কত করে চাওয়া?
এগুলা খাসি চাওয়া হলো 5000 করে।
5,000 টাকা পিস চাওয়া।
আর বিক্রি?
বিক্রি 4000 করে হলে বেচালাম।
4000 টাকায় খাসি ছাগল, মোটামুটি ভালো বড় সাইজের ছাগল খাসি। এগুলো কয় মাস বয়স হতে পারে এটা?
এগুলো আর 6 মাস 7 মাস করে হয়েছে।
6 থেকে 7 মাস। এটা কি ক্রস দেশি না তো?
এটা পুরো আছে।
আচ্ছা, ক্রস ছাগল, মাশাল্লাহ। ঠিক আছে হেলাল ভাই, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, থাকেন। এখানেও বেশ কিছু বাচ্চা দেখতে পাচ্ছি, কেমন আছেন?
ভালো।
আলোচনা করি। এই জোড়া দাম কত?
এই দুটোর দাম তো হলো 6000।
6000। বিক্রি দাম?
বিক্রি করলে মনে করেন হয়তো 5.5, 5।
5.5, 5। আর এই তিনটা?
তিনটে, একটা খাসি একটা পাঠি।
আচ্ছা, এগুলো পিস কত করে?
এগুলা পিস 1500 টাকা করে।
1500 টাকা পিস। মাশাল্লাহ, 1500 টাকায় ছাগল পিস। হ্যাঁ হ্যাঁ, 1500 টাকায় ছাগল। আপনার তা কত করে বিক্রি করছেন?
আমার এটা বেশি 2000, এটা বেশি 3000, আর এখানে দুইটা 5000 হলে বেশি।
আচ্ছা, দুইটা 5 হলে বিক্রি করবেন।
আর এটা হলো 3000 হলে বেশি।
এটা কি মা না বেড়া?
দুটা খাসি, দুটা খাসি, এটাও খাসি, তিনটা খাসি।
তিনোটা খাসি।
হ্যাঁ,
আচ্ছা, তিনটা একসাথে কত হইলো?
তিনটা 9000 হলো।
9000। কত হলে বিক্রি করবেন?
2000 কম হলে।
2-1 হাজার টাকা কম হলে বিক্রি করে দিবেন। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভাই, ছাগলের হাসিল কত করে একটু জানতে চাইছিলাম বর্তমান।
ছাগলের হাসিল এখন বর্তমানে 5%, যদি অনেকে বেশি নেয়, খুচরা যদি নেয় তাহলে 5%।
100 টাকা দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অনেকে আছে দেখা যাচ্ছে বেশি নেয়, তার জন্য আমরা একটু কম রাখি।
কম রাখবেন, ব্যাপারীদের জন্য কম আছে বা খামারিদের
ব্যাপারীদের জন্য 120 টাকা মাত্র। আপনি যদি 20,000 টাকার ছাগলও কিনেন বা 25,000 টাকার হাসি লোকের ছাগলও কিনেন তাহলে 120 টাকা মাত্র।
120 টাকা। আর যারা একাধিক মানে 10-12টা কিনে তাদের জন্য কম আছে একটু।
10-12টা কিনলে একটু কম রাখি আমরা। আর আমাদের একটা পুরবি কার্ড আছে, ওইটা করলে 120 টাকা ছাগল প্রতি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। হাট ভেঙে গেছে দেখেন, একটু আগে আমরা অনেক ছাগল দেখেছি, শেষের দিকে হাট, হাট একদম শেষের দিকে। ভিউয়ার্স, আমরা আছি কালামপুর হাট। এই হাট সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয়, চলে বিকেল পর্যন্ত, চলে না দুপুর পর্যন্ত, সকাল থেকে দুপুর পর্যন্ত চলে এই হাট। আগে বলছি বিকেল পর্যন্ত, এখন বিকেল পর্যন্ত এই হাট চলে না। তো ভিউয়ার্স, এই হাটে যদি আসেন অবশ্যই সকাল আসার চেষ্টা করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।